আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদ স্পেশাল আজকে অনেক সুন্দর কিছু ড্রেস দেখাবো। সো এগুলো হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস কাজের মধ্যে আছে কিছু, আবার কিছু আছে বুটিক্সের মধ্যে গর্জিয়াস প্যাটার্ন, ঠিক আছে? সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভিউয়ার্স দেখুন, ঈদটা গরমে আর যদি এরকম একটা হোয়াইট কালারের ড্রেস হয়, তার উপরে আবার এত গর্জিয়াস কাজ, তাহলে কি মিস করা যায় বলেন?
কটনের মধ্যে।
কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা একটা সেলফ প্রিন্ট করা, তার উপরে পুরোটা গর্জিয়াস কাজ করা। ভাই একটু ব্যাক সাইড দেখাবো, হোলসেল কিন্তু অ্যাভেলেবেল।
জি, হোলসেল সেম প্রিন্টটাই থাকবে।
ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্ট থাকবে। স্যালোনা দেখাচ্ছি, এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা কন্ট্রাস্টে মিষ্টি কালার, প্যান্ট কাট সালোয়ার হবে, আর ওড়নাটা বড় ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
কন্ট্রাস্ট ডিজিটাল প্রিন্ট
তবে এই ড্রেসটার প্রাইস কত আছে?
এটা প্রাইস পড়বে মাত্র 1850 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
1850। খুবই সুন্দর। এগুলো কি ভাই আপনাদের নিজস্ব কালেকশন?
এর সব প্রতিটা আমাদের নিজস্ব প্রোডাকশন।
আর বাট ভিউয়ার্স, এটা যদি পাকিস্তানি বুটিক্স বলা হতো যে অরিজিনাল পাকিস্তানি, ধরার কোনো উপায় ছিল না, এটার কোয়ালিটি এত প্রিমিয়াম। দেন এইটা ডিজিটাল প্রিন্টের, এটা হচ্ছে কাটচুপি ওয়ার্ক করা, অনেক বেশি সুন্দর, জামার নিচে প্যানেল।
হচ্ছে ডিজিটাল প্রিন্টে কারচুপি কাজ করানো,
ভাই এটাও কি আপনাদের নিজস্ব কালেকশন?
প্রতিটা নিজস্ব প্রোডাকশন আমাদের। জি,
এইটা দেখুন, এটাও কিন্তু মানে এই টাইপ কিন্তু পাকিস্তানি আছে, ঠিক আছে? বা এই প্যাটার্নটা অনেকে পাকিস্তানি বলে সেল করছে, বাট এটা ভাইদের নিজস্ব কালেকশন। প্রাইস কত ভাই এটা?
নিজস্ব প্রোডাকশন। এটা প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
2000 টাকা, হোলসেল অ্যাভেলেবেল, 36 থেকে 48 সাইজ অ্যাভেলেবেল।
48 Size available.
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটাও কিন্তু কটনের মধ্যে, রেয়ন কটনের উপরে খুব গর্জিয়াস কাজ করা।
রেয়ন কটনের উপর গর্জিয়াস কাজ। এটা হচ্ছে প্যান্ট, 36 থেকে 48 পর্যন্ত।
বডি সাইজ 36 থেকে কত? 48। ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা।
জি, এটা একটাই কালার।
কালার কি আছে ভাই এটার? একটাই কালার।
জি, একটাই কালার।
দাম কত ভাই এটা?
এটার প্রাইস পড়বে হচ্ছে 2000 টাকা।
2000 টাকা। ভাই এগুলো এখানে খোলা থাক, 2000 টাকা। নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে পার্পলিশ টাইপের একটা কালার। ওয়াও কি সুন্দর, এটা চিনিগুঁড়ো কটনে, চিনিগুঁড়ো কটনে খুব হেভি কাজ করা, সাথে সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ আছে।
চিনিগুলো কটন, হেভি কাজ করানো, নিচে কাজ করানো, এবং দুপাট্টাটা হচ্ছে অর্গানজার মধ্যে, অনেক সুন্দর।
ওড়নাটা হবে আপনার অর্গ্যানজার মধ্যে খুব সুন্দর করে কাজ করা।
36 থেকে 48 সাইজ, এটারও প্রাইস 2000।
প্রাইস কত ভাইয়া? 2000 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এটা অলিভ কালার, এত সুন্দর ড্রেসটা।
2000। এই কালারটা অনেক সুন্দর।
এটা চিনিগুঁড়ো কটন না? চিনিগুঁড়ো কটনে গর্জিয়াস কাজ করা।
জি, এটা হচ্ছে
এটার সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটাও প্যান্টে হবে, কাজ করানো হবে। এটারও প্রাইস হচ্ছে 2000 টাকা।
কাজ করা হবে 2000 টাকা।
ডিজিটাল প্রিন্টের ওড়না কিন্তু, ডিজিটাল প্রিন্টের ওড়না, সেম প্রাইস, 36 থেকে 48 সাইজ পর্যন্ত।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের, প্রাইস সেম 2000 টাকা, 48 সাইজ। নেক্সটটা দেখাচ্ছি।
প্রতিটার একটা একটা করে কালার। এবার হচ্ছে কালার, বিভিন্ন কালার, এগুলোর কালার হবে হচ্ছে অর্গানজার মধ্যে।
আচ্ছা এগুলোর আবার কালার হবে তিনটা করে। এটা গর্জিয়াস অর্গ্যানজার মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, স্টোন মিরর দিয়ে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ আছে, ওড়নাটা অর্গ্যানজার মধ্যে কাজ করা।
জি,
বডি সাইজ হবে 38 থেকে 44।
38 থেকে 44 পর্যন্ত এগুলো।
এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র 2100 টাকা।
2100 টাকা। কালার দেখাবো, জাম কালার, এটা আছে গ্রেপ কালার, প্রাইস পড়বে 2100 টাকা।
কালার হচ্ছে তিনটা কালার, হ্যাঁ সেম প্রাইস 2100।
আচ্ছা আরেকটা কালার হবে টরে ব্লু কালার, সেম প্রাইস 2100 টাকা, মাত্র 2100 টাকা।
পরে ব্লু কালার, সেম প্রাইস 2100 টাকা। জি, এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে জর্জেটের মধ্যে, গর্জিয়াস কাজ, অনেক সুন্দর।
এটা একটা ডিজাইন, এটা আবার জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ, জরির কাজ, স্টোনের কাজ, খুব সুন্দর। সালোয়ারটা প্যান্ট কাটিং নিচে কাজ, জামা সালোয়ার না কিন্তু সেম একই কাপড়।
সেম বডি কাপড় দিয়ে প্যান্ট, একই কাপড়, ভিতরে ইনার দেওয়া আছে, এবং দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়তেছে বেশ মাত্র 2700 টাকা।
2700 টাকা।
অনেক গর্জিয়াস প্রোডাক্ট কিন্তু।
কালার দেখাবো আমরা এটার তিনটা কালার।
কালার হচ্ছে তিনটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার।
এটা একটা কালার হবে মফ পিঙ্ক কালার, ওকে, আরেকটা কি কালার আছে ভাই এটার?
তিনটা কালার।
পেস্তা কালার।
একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, মাত্র হচ্ছে 2700 টাকা।
এই যে প্রাইস পড়বে হচ্ছে
সো 38 থেকে 44 সাইজ পর্যন্ত।
2700 টাকা। 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল,
আর এগুলো কিন্তু প্রতিটা কিন্তু রিটেল প্রাইস ভিউয়ার্স। যারা হচ্ছে পাইকারিতে নেবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে, জি ভিন্ন হবে।
ভিন্ন হবে। এই ড্রেসটার কালার হবে তিনটা। ড্রেসটা খুবই গর্জিয়াস, জর্জেটের মধ্যে
পাইকারির জন্য আপনারা 7-8 নাম্বারে হচ্ছে কথা বলে নিতে পারেন, কারণ এটা সবসময় দোকানে থাকে।
এটা জরি, তার উপরে স্টোনের কাজ, সালোয়ারের নিচেও কাজ আছে, ওনাটা অল ওভার কাজ থাকবে।
অনেক সুন্দর কিন্তু, এবং প্রতিটা ড্রেসে কিন্তু প্যানেলে কিন্তু কাজ আছে, নিচে ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ থাকবে।
এটার কালার দেখাবে, এটা খুব সুন্দর একটা red colour, red colour, blue colour. এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2600 টাকা, অনলি 2600, 2600।
2600 টাকা। এটার প্রাইস থাকবে হচ্ছে 2600 টাকা।
তিনটা কালার, এটা তিনটা কালারই সুন্দর।
এই যে আরেকটা কালার হবে আপনার মফ পিঙ্ক কালার, প্রাইস সেম 2600 টাকা।
যা জি 2600 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু শপে আসলে কিন্তু প্লিজ স্ক্রিনশটটা নিয়ে আসবেন, কারণ আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে।
নিয়ে আসবেন,
এছাড়াও বুটিক্সের হিউজ পরিমাণে কালেকশন আছে, দ্রুত অর্ডার করে ফেলবেন।
সো দ্রুত অর্ডার করে ফেলবেন অথবা স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন।
জি
এটাও খুব সুন্দর লাক্সারি জর্জেটের মধ্যে জরির কাজ, তার উপরে স্টোনের কাজ, সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 2400 টাকা ভিউয়ার্স, অনলি 2400।
2400 টাকা। খুবই সুন্দর সুন্দর কালেকশন, সবচেয়ে রিজনেবল প্রাইসে ভাইরা দিচ্ছে।
জি এত কম দামে কোথাও পাবে না কিন্তু।
আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, হোয়াইট কালার।
কালার হচ্ছে তিনটা কালার,
প্রাইস কত বলেন ভাই এটা?
অনলি 2400 টাকা।
2400 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে মাত্র 2400।
জি মাত্র 2400। আর একটা সুন্দর একটা কালার, রেড কালার,
আচ্ছা, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, রেড কালার, টুকটুক একটা red colour, price same 2400 টাকা, কমবে।
রেড কালারের মধ্যে price পড়বে হচ্ছে মাত্র 2400। এটা কিন্তু রিটেল প্রাইস, পাইকারিতে নিলে আরো কমবে। জি যারা আসতে পারবে না তারা 7-8 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন হোলসেলের ক্ষেত্রে।
হোলসেলের ব্যাপারে, ঠিক আছে, হোলসেলের ক্ষেত্রে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন।
জি এটা হচ্ছে জর্জেটের মধ্যে,
এটার সাথেও সালোয়ার আমরা দেখাচ্ছি, জর্জেটের মধ্যে সেম কাপড়ের সালোয়ার, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
ব্যাক সাইডের প্যানেলও কাজ থাকবে। এটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 2500 টাকা ভিউয়ার্স, অনলি 2500, 2500 টাকা।
2500 টাকা। এটার কালার আপনাদেরকে দেখাবো, 2500-তে পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে কালার হচ্ছে তিনটা কালার, 2500।
ওড়না কালার দেখুন, মেরুন কালার, 2500।
তবে ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না প্লিজ, আমাদের শপটা কিন্তু ফিক্সড প্রাইসের শপ, কেউ বার্গেনিং করবেন না।
ওকে, আর একটা হবে টরি ব্লু, 2500, তাই না?
অনলি 2500 টাকা খুচরা প্রাইস, পাইকারি প্রাইসটা কিন্তু আরো কমবে।
কমবে। সো নিতে হচ্ছে বি বুটিক সিস্টেম 4 তত্ত্বে সব হচ্ছে 3/26। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।